পুজোর মুখেই ফের রণক্ষেত্র জগদ্দল। শুক্রবার ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে গুলি বোমা। সাত সকালে একদল দুষ্কৃতী এই হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় জখম হয়েছেন বিজেপি নেতা। ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, পুলিশের সামনে গুলি বোমাবাজির ঘটনা ঘটে। এদিন সকালে একদল দুষ্কৃতী বেশ কয়েকটি বাইকে করে এসে আচমকাই বোমাবাজি করতে শুরু করে। বেশ কয়েক রাউন্ড প্রথমে গুলিও চলে। বোমা গুলির আওয়াজে বাড়ির বাইরে বেরিয়ে আসেন প্রাক্তন সাংসদ। সেই সময় বোমার স্প্লিন্টার ছিটকে এসে লাগে অর্জুন সিং এর পায়ে। এক্স হ্যান্ডেলে বিজেপি নেতা অর্জুন সিং জানিয়েছে, স্থানীয় তৃণমূল নেতা নমিত সিং ও তার দলবল এলোপাথারি বোমা ছোড়ে ও গুলি চালায়। পুলিশের সামনেই হামলা চলে বলে অভিযোগ অর্জুনের। যেমনটা জানাচ্ছিলাম, ফের রণক্ষেত্র জগদ্দল। শুক্রবার ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে চলে গুলি বোমা। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৃঞ্জনী পোদ্দার। সৃঞ্জনী, ঠিক কি ঘটনা ঘটেছিল আর এখন এলাকার ঠিক কি পরিস্থিতি?
দেখো, একেবারে কিন্তু পুজোর আগেই উত্তপ্ত উঠেছে ভাটপাড়া। গতকাল রাতে যেই সময় অর্জুন সিং তার বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, সেই সময় কিন্তু তার অভিযোগ যে তাকে লক্ষ্য করে প্রথমে ইট ছোড়ে কয়েকজন দুষ্কৃতী, তারপরে 3 থেকে 4টে বোমা তাকে লক্ষ্য করে ছোড়া হয়। এছাড়াও কিন্তু স্থানীয় সূত্রে যেটা খবর যে কয়েক রাউন্ড গুলি এলোপাথারি ছোড়া হয় অর্জুন সিংকে লক্ষ্য করে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে বেশ আতঙ্কের সৃষ্টি হয় এবং ঘটনাস্থলে ছুটে আসে যখন জগদ্দল থানার পুলিশ, সেই সময় কিন্তু ঘটনাস্থল থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায় ঠিকই, তবে এই ঘটনাকে কেন্দ্র করে প্রাক্তন বিজেপি সাংসদের সুরক্ষা নিয়েও যে একটা প্রশ্ন উঠছে সেটা বলা বাহুল্য। এবং অর্জুন সিং এ প্রসঙ্গে জানিয়েছেন যে পুলিশের সামনে তার বাড়ির একেবারে সামনে দাঁড়িয়ে যখন তিনি ছিলেন সেই সময় তাকে লক্ষ্য করে এই যে গুলি ছোড়া, বোমা ছোড়ার মতো ঘটনা, এবং সেই গোটা ঘটনার পিছনে কিন্তু বাংলার শাসক দলের মদত রয়েছে, তাদের মদতেই এবং তাদের নির্দেশে এই ধরনের হামলা বলে কিন্তু আশঙ্কা করছেন অর্জুন সিং। এর পাশাপাশি অভিযোগ করছেন তিনি যে 20 থেকে 25টির বেশি বোমা তাকে লক্ষ্য করে ছোড়া হয়েছে এবং পরিকল্পিতভাবে এই গোটা ঘটনাটি সাজানো হয়েছে এবং এই গোটা ঘটনাটির জন্য স্থানীয় এক কাউন্সিলরের ছেলে এবং তার সাথে আরো 15-20 জন মিলে এই হামলা চালিয়েছে বলে কিন্তু প্রকাশ্যে অভিযোগ করছেন অর্জুন সিং। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু একেবারে কিন্তু এখনো অব্দি উত্তপ্ত হয়ে রয়েছে এই পরিস্থিতি। এবং এখনো কিন্তু গতকাল রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটলেও এখনো পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে থমথম করছে গোটা এলাকা। একেবারে অর্জুন সিং এর বাড়ি সহ বাড়ির সামনের রাস্তা জুড়েও কিন্তু পুলিশি মোতায়েন রয়েছে, কড়া পাহারা রয়েছে এবং গোটা ঘটনার জেরে অর্জুন সিং সহ তার কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী সেও কিন্তু আহত হয়েছে এবং তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির এই গোটা ঘটনা ঘটেছে বলে বিস্ফোরক অভিযোগ করছেন বারবার কিন্তু প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং গোটা ঘটনাটি ইতিমধ্যেই তদন্তের জন্য আশ্বাস দিয়েছে প্রশাসন। গোপা।
একেবারেই সৃঞ্জিনী, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। যেরকমটা আমাদের প্রতিনিধি বলছিল যে একদম শুক্রবার সকাল সকাল কিন্তু জগদ্দল রণক্ষেত্রের চেহারা নিয়েছে। অর্জুন সিং এর বাড়ির সামনে 20 থেকে 25টি বোমা গুলি চলে এবং সাত সকালে কিন্তু পুলিশের সামনে বোমা গুলি বলে চলে বলে অভিযোগ। এবং অর্জুন সিং যেমনটা জানাচ্ছে যে স্থানীয় কাউন্সিলরের ছেলে এবং তার দলবলের লোকেরা, অর্থাৎ শাসক দলের লোকেরা এই গুলি বোমাবাজি করেছে বলে অর্জুন সিং এর অভিযোগ। অর্জুন সিং একদম প্রকাশ্যেই অভিযোগ করছেন।
বাড়ির সামনে না, আমার বাড়িতে আমারও সিকিউরিটিদের উপরে অ্যাটাক করেছে, ও বিধায়ক ওখানে বসেছিল ওর উপরে অ্যাটাক করেছে। এখানে বাড়িতে দেখছে না কত ইট পাথরে বৃষ্টি, গুলি বম সব চালিয়েছে। আমারও লেগেছে এখানে বম, যখন আমি নেমেছি তখন এই দেখো বমের স্প্লিন্টার এখানে লেগেছে। ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল, ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে। পুলিশ এখানে উপস্থিত, এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে? এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্য আছে, শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য। 100% খুন করা চক্রান্ত। সকাল সকাল অ্যাটাক কার উপরে কি করে হয়? সকাল সকাল তো মারা যায়নি অ্যাটাক হয়। সিকিউরিটি বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে। লড়াই আমাদের লড়তে হবে, মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে। অমিত শাহজিকে জানাবো, এবার কি করতে হবে।